Hello friends, welcome back to my মহা মায়াজাল channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিছু কথা বলার জন্য আসছি। যদি ভিডিওটা না দেখেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। তো আপনাদের উদ্দেশ্যেই আমি এই কথাগুলো বলছি এবং আপনাদের উদ্দেশ্যেই কথাগুলো বলা। ধৈর্য ধারণ করে একটু কষ্ট করে আপনাদের কাছে আগেই হাত জোর করছি, কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কারণ আজকে আমার কিছু অজানা কথা, কিছু অজানা বিষয়ের কিছু কথা আমি আপনাদের মাঝে তুলে ধরবো, চ্যানেলের বিষয়েও কিছু কথা তুলে ধরবো, সত্য মিথ্যাও সব কিছু তুলে ধরতেছি। আপনারা একটু নিজেরা বিচক্ষণ করে তারপরে বলবেন। তো যাই হোক ফ্রেন্ডস, বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, প্রথম কথাটা বলি, আজকে থেকে দুই হাজার তেরো সালের কথা বলতেছি। আমি এক জায়গায় গিয়েছিলাম, যে কোনো একটা কষ্টের মাধ্যমে সেখানে আয়না পড়া দিতে হতো। তো আয়না পড়া দেব কিভাবে আমি জানতাম না। আমাকে সেখানে নিয়ে গেছে এমনিতে, কিন্তু বলছে যে নিয়ে গেছে সে বলছে এই নিয়ে একজন তান্ত্রিক। তখন আমি তান্ত্রিক ততটা আমি ভালো কিছু বুঝি না, সত্যি কথা যেটা। তারপর আমি বললাম আমাকে একটা গামছা দেন, আমি গোসল করে আসি। আমি নাটক করতে গেছিলাম, গোসল করতে গিয়ে যে কোনো উপায় হোক আমি একটা মন্ত্র পেয়েছি। সেই মন্ত্রটা দিয়ে আমি অনেক কাজ করেছি, অনেক কিছু সফলতা অর্জন করছি। এবং এই মন্ত্রের অনেক কাজ আছে যারা অনেকে জানে না, তারা শুধু জানে বশীকরণ আর তাবিজ জাগাইতেই, দোহাই হজরত আলী ওই মন্ত্রটা। এই মন্ত্রটা বহুত আগে আমি যেইভাবে পেয়েছিলাম আমি মানুষের কাছে সেইভাবে আমি আবার এই আমার চ্যানেলে আপলোড করে দেই যাতে সবাই উপকৃত হয়। তো সেই মন্ত্র দিয়ে অনেক অনেক লোক এখন নতুন নতুন বই বের করে আর বলে আদি আসল দুইশো বছর আগে, তিনশো বছর আগের। এর আগে একবার একজনে আমার এই ভিডিও গুরু বকুল নামে সে তার শিষ্যদেরকে দিয়ে এই মন্ত্র দিয়ে চালাই দিছে। আমি সেটাকে ডিলিট করাইতে আবার বাধ্য করাতে হয়েছে। পরবর্তীতে আমি সরকারিভাবে সব লাইসেন্স প্রাপ্ত করে তারপরে কিন্তু আমাকে এই কাজ করতে হয়েছে। দ্বিতীয়ত, এখন আবার নতুন নতুন প্রকাশক বেরিয়েছে বাংলাদেশে, বলে পুরাতন বই দুইশো তিনশো চারশো পাঁচশো বছর পূর্বের। কিন্তু আপনারা একটা জিনিস মনে করবেন, একটা কাগজে যদি কোনো পুরাতন বই হয়ে থাকে তাহলে সেখানে লেখাটাই স্পষ্ট আকারে আসলো কি করে? পুরাতন বই তো সেইভাবে লেখাও না, সেটা পুরাতন বইয়ের লেখার যে ধরন সেই ভাষাগুলোও আপনাদের বুঝতে কষ্ট হবে। কিন্তু এরাই পাইলো কোথায়? নতুন প্রকাশক হয়েই গেছে।
আমার সেই এই চ্যানেলের অনেক বিদ্যা নিয়ে বই তৈরি করে বিক্রি করতেছে বাজারে, হাজার হাজার টাকা কামাই নিতেছে। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, কেউ সেই বই কিনবেন না, কারণ বই কিনে কোনো দিন কবিরাজ হওয়া যায় না। যদি সত্যিকারের বিদ্যা না থাকে, সামর্থ্য না থাকে, ভালো যদি তার ই না থাকে, মানে তার যদি আমল না থাকে, সে কখনোই কোনো কবিরাজ হতে পারে না। আর যদি কোনোদিন কোনো কবিরাজগিরি আপনার কাছ থেকে, কারো কাছ থেকে আপনি একটা বিদ্যা শিখে থাকেন, সে আপনার গুরু। ওই গুরুকে আপনি যতই অবমাননা করবেন, আপনার সে পরিণতি শেষ খুব খারাপ হবে। এটা আমি আমার মনের কষ্ট থেকে বলছি। আপনার যে একদিন একটা বিদ্যা শিখিয়েছে সেও আপনার গুরু, তাকে যদি আপনি অপমান করেন, মনে মনেও করেন বা তাকে না দেখাই করেন, তাহলে কি হবে জানেন? আপনার কি হবে আপনি নিজেই পরিকল্পনা করে চিন্তা করে আগাইতে পারবেন না। আপনি কখনো বুঝতেই পারবেন না যে কি হচ্ছে। তার কারণ আমার অনেক যারা আমার খুব নিয়ারেস্ট, আমার খুব কাছের যারা, তারা অনেকে আমারই কিছু বিদ্যা অনেক আগে পেয়েছে, তারা এখন নতুন নতুন সেই বই মানে এগুলো বইতে যখন দেখে বা অন্য চ্যানেলে সেই মন্ত্র দেখে, তখন মনে করে আমাদের গুরুদেব ভুয়া, এ সেই বই দিয়ে আনছে। আসলে তারা এইটা বিচক্ষণতা করে না যে আমার গুরুদেব এই ভিডিওটা কত সালে ছেড়েছিল আর এখন যে বইটা পাচ্ছে এটা এখন কোন সাল চলে। যে মন্ত্র দুই হাজার আঠারো সালে দেওয়া সেইটা এখন দুই হাজার পঁচিশ সালে এখন বইতে আসছে। এখন আগে কি আমি দিছিলাম না এখন যেটা আসছে সেইটা? যদি পুরাতন বই হয়ে থাকে তাহলে সেখানে স্পষ্ট আকারে লেখা আসবে কি করে? নতুন বই আসলো দুইশো বছরের পুরাতন, সে বইগুলো ব্যান্ড হয়ে গেছে, সেগুলোকে আবার জাগাইয়া বিক্রি করার মতন এটা সরকারিভাবে নির্দেশিত না। তো সেই উদ্দেশ্যে সবাইকে বলছি, কেউ আপনারা উল্টাপাল্টা কারো কোনো বই দেখে সেই বই কিনতে যাবেন না। ভালো একজন আপনার নিজের স্থানীয় কোনো গুরু থাকলে তার কাছ থেকে শিখে নেবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আপনার বাড়ির পাশের গুরুদেব হলেও তার কাছ থেকে শিখে নেন, আমার কাছ থেকে শিখতে হবে এমন কোনো কথা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকু আমার বার্তা ছিল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।